Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আজকে আমার বান্ধবী আসছে, তো বান্ধবীর সাথে একটা মানে প্রাঙ্ক কল করবো আর কি। তো তোমরা সঙ্গে থেকো, সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন বান্ধবী প্রায় চলে এসছে, তো আমি এখন ভিডিও ক্যামেরাটা সেটিং করে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো আমি ক্যামেরাটা সেটিং করি।
যাবি তাই আমাদের ঘর যাবি তা?
বাংলাদেশ কই?
তোমার মতনই মুখটা হবে। ওই ওই ছোটটার আর এর মুখটা এক, একবার তোমার মতন, আর বড়টার একটু আছে কিন্তু তাও মানে ওর বাবার মতন খানিকটা টান নিয়েছে।
হয়েছে?
তুমি বেরিয়ে রান্না টান্না করে বেরোবে তো? হ্যাঁ, ওটাকে মনে করলাম সায়াটা খুলবো, দুটো গামছা খুলবো, গামছা দুটো খুলেছি, সায়াটা বাঁ দিকে নামানি চলে এসেছি।
আমি ভেঙেছি।
দুটো গামছা আছে না, অসুবিধা হবে স্নান করতে? গামছা দুটো করে নেবো, দিয়ে চুলটি ছেড়ে নেবো। ঘাড় পিঠ গলা রিতা খুব টানছে, বুঝতে পারলি? এত টানছে না, মানে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে বসে থাকতে অসুবিধা হচ্ছে, বা বসে রান্না করতে অতিরিক্ত ঘাড় পিঠ গলা টানছে। বলিয়ে দিচ্ছি নার্ভের গন্ডগোল হবে এবার, হাই প্রেশারের লক্ষণ, নার্ভের গন্ডগোল, এই দুটো জিনিস এবার হবে। অপারেশন হলে কিনা শরীরে ভালো হয়ে যাবে। গরু আছে নাকি তোমার? ছাগল? ছাগল রাখো বলো ওইখানে কোথায় চলো রান্না ওইখানে মনে করো আর দেশে এইখানে নাকি? কি গো মা জানানি কথা বলছো না যে? হ্যাঁ, কথা বলছো না যে তুমি? দু মা জানানি কথা বলছো না, কি ব্যাপার? কিসে পড়ছে ওইটা? বড়টা আর ছোটটা?
করছে ফাইভে ভালো করছে থ্রিতে।
বাবারও চেহারা বলো,
আমি
কে বলবে তো ভুবনে ও যেমন খানিকটা লম্বা সেরকম মানে হেভি। হ্যাঁ,
নদীতে চান করলি তো আমাদের আর যেতে হবে।
তোমরা প্রত্যেকদিন সামনে নদীকে নদীতে চান করছো, আর আমাদের সেজে আসতে হবে। মনে করলাম কি গরম জলে চান না হয় তাহলে ইয়ে যাবো তোমার ওই জয়দেব যাবো। দিয়ে একজনকে বললাম, ও বলি যাবো। তারপরে ঘরে নিয়ে বলছে যে ঠাকুরুন আমাদের তো এক মাস যায় না এখনো, বাচ্চা হচ্ছে, তো যাওয়া বড় না, এক মাস যায়নি, তুমি কি করে চানটা করতে যাবে?
হ্যাঁ
আর কি দরকার, রীতা আছে, রীতার সাথে যোগাযোগ করে ওইখানেই করে আসি।
হুম হুম গরমে তো চান করছে, সবাই তো চান করবো। হয় না করলে হয়তো কালকে চলে যাবো তোমার সঙ্গে নদী চান করে
অতটা দূর করবো নদীতে, নদী না ইয়েতে গরম জলে হবে কি করা?
নদী যাবে? হ্যাঁ, গরম জলে চান করাবো।
চলো তাহলে দেখি এই দিকটাতে তাহলে।
গরম জলে তো গরম জলে না,
হ্যাঁ, খুব গরম জলটা, খুব যদি গরম না হয় যাবো তাহলে ডুবে দেবো।
যদি তুমি একবার প্রপার গরম জলে চান করো তাহলে একটু গরম পাবে, আর তুমি যদি বলো বালি গরম জলটা করছি ওইখানে করে অনেক ওইখানে করলে ঠান্ডা হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখি যেখানে সুবিধা হয় সেখানে করবো।
মাসে পাঁচ পড়াবে না, সিরিয়ালি করে দিতে হবে।
ওই সিঁড়ি আছে ওইটা যাও, ওইটা ভালো।
এত গায়ে চুলকুনি বেরিয়ে গেল, ওষুধ গুলো খেয়ে পরে আজ মানে পাঁচ থেকে ছ মাস ওষুধ খেয়েছি, গোটা গা চুলকুনি ঘুরে গেল একবারে।
চান করে
না খাবো না, পুজো করবো গা আজকে, না পুজো করবো গা।
জল খাবে না?
বাবারে কতদিন আমি ঠাকুরকে বলছি তো সন্ধ্যা মারুলি আমার সব উঠে গেছে রীতা, সব কিছু উঠে গেছে আমার। সকালবেলায় উঠি আগে মারুলি, ঘুম থেকে উঠেই মানে পুকুর যায় কাপড় কাচি, মারুলি দিই, মারুলি দেওয়ার পরে তারপরে তোমার এই ঘরের এঁঠো বাসন
দেখ আমার এই চুটাকে ছাড়াই দিলে হয় তো পিটিয়েছে দাদা।
ভিতরে লেগে যাবে। কি করছো তুমি? রীতার এই প্যান্টটা খুব সুন্দর, খোলা মেলা মধ্যে।
হ্যাঁ
না, আমি এগুলো
তোমার এই প্যান্টটা খুব সুন্দর, খোলা মেলার মধ্যে।
ভালো
হ্যাঁ আমার খুব ভালো লাগে।
না
সবারই পছন্দ তোমার, যেই
দেখ কিনে নিয়েছে
হ্যাঁ খুব সুন্দর,
আসে সব তারই ভালো লাগে।
তাই আবার দুটো
খুব সুন্দর।
তো আমি একটি কথা বলি তোমাকে, সেদিন একটু ভিডিও করবো তোমাকে নিয়ে,
নিচ্ছে, তাই আবার ওই দিক ছাড়া ওই দিক ছাড়া
হ্যাঁ হ্যাঁ
প্র্যাঙ্ক ভিডিও, কিন্তু হইল না। কেন তুমি বলছো নার্ভের দোষ যদি বাবা কিছু হয়ে যায়,
আবার বিটিএস দিয়ে নিচ্ছে।
মানে কি কিরকম ভিডিও?
ইয়ে
প্র্যাঙ্ক ভিডিও মানে তোমাকে এমন কিছু বলবো যাতে তোমার মনে খানি খারাপ লাগবে, তোমার ঠিক করে দিতে।
হুম আচ্ছা,
তো বলে যে তোমার নার্ভের দোষ বাবা যদি কিছু হয়ে যায় বাড়াবাড়ি, আমি বিশাল ভয় পিছা।
ছাড়াই না নে
তার ক্যামেরাটা লুকোনো আছে।
ও তাই নাকি?
ইয়ে বলবা ক্যামেরাটা বাই করতে,
প্রীতি ক্যামেরাটা বার করতে বলছি, বার করতে
ক্যামেরাটা বাই কর, লুকিয়ে রেখেছি তোমার সঙ্গে খালি প্র্যাঙ্ক ভিডিও করবো।
বাই করছেন
হুম।
তো এই হলো আমার বান্ধবী। তো বান্ধবীর শরীর অসুস্থের জন্য আমরা প্র্যাঙ্ক কলটা করতে পারলাম না। তো ভাবলাম যদি কিছু হয়ে যাবে বাড়াবাড়ি বাবা, তখন আমাকে নিয়ে হাসপাতাল ধরতে হবে, সেই জন্য প্র্যাঙ্ক কলটা করতে পারলাম না। তো কেন করতে পারলাম না বান্ধবী আমার নিজের মুখে বলুক, তো তোমরা শুনতে থাকো। তো বলো।
আমার শরীর অসুস্থ থাকার জন্য নার্ভের নার্ভের গন্ডগোল হবে, তারপরে হার্টবিট টানছে, শরীর অসুস্থ আছে না, দুটো দুটো
সেই জন্যই আমি ভাবলাম, আমাকে আমাকে আগে থেকে জানতাম না যে নার্ভের কোনো রকম ডিস্টার্ব আছে, জানতাম যে শরীর অসুস্থ আছে, একটুকু অসুবিধা হতেও পারে, তাও রিস্ক নিয়ে করছিলাম। কিন্তু এখন বেশি যেহেতু জানতে পারলাম, সেই জন্যে যেহেতু নিজের মুখে জানতে পারলাম, শুনলাম, সেই জন্য প্র্যাঙ্ক কলটা করলাম না। তো কিছু করার নাই, তোমাদেরকে প্র্যাঙ্ক ভিডিও পরের বারে দেবো, নিশ্চয়ই চেষ্টা করব। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো, মানে যাতে মঙ্গলা দিয়ে আমার বান্ধবী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো টাটা, বাই বাই। বান্ধবী চান করতে এসছে, অনেকদিন মানে হাসপাতালে ভর্তি ছিল, তো চান করা হয়নি, চান করে তারপর এবার ঠাকুরকে ফুল জল দিবে আর কি, তো সেই জন্য চান করতে এসছে। তো আমি চান করতে নিয়ে চান করাতে নিয়ে যাই। তো চলো টাটা, বাই বাই,
তাদের বোকা চলে।
আবার পরে হবে।
আবার পরে দেখা হবে।